শুভ সন্ধ্যা প্রিয়দর্শক, সারাদিনের দেশ বিদেশের তাজা দশটি খবর নিয়ে হাজির হয়েছি আমি মারুফা খাতুন। চলুন দেখে নেওয়া যাক শুরুতেই শিরোনাম। আজই TET-এর ফল প্রকাশ, দ্রুতই তেরো হাজার চারশো একুশ পদে নিয়োগ। হাইকোর্টের গুতোয় কাজ হলো, শেষমেশ ঘুষকাণ্ডে মহিলা পুলিশ অফিসারের বিরুদ্ধে পদক্ষেপ রাজ্যের। গজব বেইজ্জতি, সিভিকের মারের পাল্টা বেদম জুতোপেটা লরি চালকের। মর্মান্তিক, জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু তরতাজা যুবকের, কপাল চাপড়াচ্ছেন বাবা মা। আবারও এক আশ্রমের স্বামীজির বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ, সরগরম রাজধানী দিল্লি। খাল সংস্কারের নামে টাকা ছেড়ে উল্টে মমতাকে কি চ্যালেঞ্জ জানালেন অধীর? আসছি বিস্তারিত খবরে। আজই TET-এর ফল প্রকাশ, দ্রুতই তেরো হাজার চারশো একুশ পদে নিয়োগ। বুধবার ফল প্রকাশ, তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের বিজ্ঞপ্তি এদিনে অর্থ দপ্তরের থেকে অনুমোদন মেলে। তারপরই ঘোষণা করা হয় বুধবার বিকালে দু হাজার তেইশ সালে TET-এর ফল প্রকাশ করা হবে। দু হাজার বাইশ তেইশ সালে TET উত্তীর্ণরা যাদের বয়স এখনও রয়েছে এই আবেদন করতে পারবেন। প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে এই ফল দেখা যাবে। উল্লেখ্য, দু হাজার তেইশের ডিসেম্বরে প্রাথমিকের TET নিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। দুর্গাপুজোর আগে স্বাভাবিকভাবেই এটা চাকরি প্রার্থীদের কাছে সুখবর। দু হাজার তেইশ সালে প্রায় তিন লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করেছিল। শেষ পর্যন্ত পরীক্ষায় বসেছিলেন দুই লক্ষ বাহাত্তর হাজার জন। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের এই TET পরীক্ষার ফল প্রকাশ নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল জানিয়ে দিয়েছিলেন, দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের TET-এর আইনি জটিলতার না মেটা পর্যন্ত দু হাজার তেইশ সালের পরীক্ষার ফল প্রকাশের সম্ভাবনা নেই। পরীক্ষার্থীদের অভিযোগ, দু হাজার সতেরো সালের TET-এ তেইশটি প্রশ্ন ভুল রয়েছে আর চব্বিশটি প্রশ্ন ভুল রয়েছে দু হাজার বাইশ সালের TET-এ। তা নিয়ে আদালতে মামলা হয়। অভিযোগ খতিয়ে দেখে বিশদে রিপোর্ট দেয় বিশেষজ্ঞদের কমিটি। দু হাজার তেইশের TET-এর প্রশ্ন নিয়েও মামলা হয়েছে, তা নিয়ে আইনি পরামর্শ নিয়েছিল পর্ষদ। নানা আইনি জটিলতা এবং নিয়োগ দেরির কারণে দু হাজার চব্বিশ সালে TET-এও বাতিল হয়ে যায়। হাজারো জটিলতা পেরিয়ে এবার আশায় চাকরি প্রার্থীরা। হাইকোর্টের গুতোয় কাজ হলো, শেষমেশ ঘুষকাণ্ডে মহিলা পুলিশ অফিসারের বিরুদ্ধে পদক্ষেপ রাজ্যের। ঘুষ চাওয়ার অভিযোগ, অবশেষে তারকেশ্বর থানার মহিলা অফিসারের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি দমন আইনে মামলা দায়ের করেছে রাজ্য। ডিএসপির নেতৃত্বে তদন্ত শুরু হয়েছে। বুধবার কলকাতা হাইকোর্টে তদন্ত শুরুর কথা জানালেন রাজ্যের আইনজীবী। সে কথা শুনে বিচারপতি দেবাংশু বসাকের পর্যবেক্ষণ, এটা আরও আগেই করা উচিত ছিল। তারকেশ্বর থানার মহিলা অফিসারের বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগের মামলায় এদিন শুনানি হয় বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চে।
গজব বেইজ্জতি, সিভিকের মারের পাল্টা বেদম জুতোপেটা লরি চালকের। এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে লরি চালকের কাছ থেকে টাকা চাওয়ার অভিযোগ ওঠে। টাকা না দেওয়ায় ওই লরির চালককে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে বুদবুদ থানার এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার বিকালে উত্তেজনা ছড়ায় উনিশ নম্বর জাতীয় সড়কের বুদবুদ বাইপাসে। স্থানীয় সূত্রে জানা গেছে, বুদবুদ থানার এক সিভিক ভলেন্টিয়ার বুদবুদ বাইপাসের উনিশ নম্বর জাতীয় সড়কে কলকাতাগামী রাস্তায় নো এন্ট্রি চলার সময় এক লরি চালকের কাছে টাকা চায়। টাকা না দেওয়ায় ওই লরি চালককে মেরে মাথা ফাটিয়ে দেয় সিভিক ভলেন্টিয়ার। এরপর এলাকায় প্রত্যক্ষদর্শীরা জমা হলে উত্তেজনা বাড়ে। তখন লরি চালককে উত্তপ্ত করতে থাকে সাধারণ মানুষরা সিভিককে মারার জন্যে, যেটা ভিডিওতে শোনা যাচ্ছে। তারপর আহত লরি চালক পায়ের জুতো খুলে ওই সিভিক ভলেন্টিয়ারকে মারতে থাকে পুলিশের সামনে। অন্যান্য লরি চালকরাও গাড়ি দাঁড় করিয়ে ছুটে আসে। গোটা ঘটনা পুলিশের সামনে ঘটলেও পুলিশ নীরব দর্শকের ভূমিকায় ছিল। ঘটনার জেরে জাতীয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে কিছুক্ষণের জন্যে। আবারও এক আশ্রমের স্বামীজির বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ, সরগরম রাজধানী দিল্লি। দক্ষিণ দিল্লির বসন্তকুঞ্জ এলাকার একটি আশ্রমের প্রধানের বিরুদ্ধে বহু নারীকে যৌন হয়রানির অভিযোগ উঠল। আপাতত অভিযুক্ত পলাতক শ্রী শৃঙ্গেরি মঠ কর্তৃপক্ষ স্বামী চৈতন্যানন্দ সরস্বতীকে পরিচালকদের পদ থেকে অপসারণ করেছে। পুলিশ জানিয়েছে, তাকে শেষবার আগ্রায় দেখা গিয়েছিল। পঁয়ত্রিশ জন নারীর মধ্যে সতেরো জন অভিযুক্ত চৈতন্য নন্দদেবের বিরুদ্ধে আপত্তিজনক ভাষা, অশ্লীল হোয়াটসঅ্যাপ এবং টেক্সট মেসেজ, সেই সঙ্গে অনাকাঙ্ক্ষিত স্পর্শের অভিযোগ করেছে। আশ্রম এই অবৈধ কার্যকলাপের কারণে তাকে পরিচালকদের পদ থেকে সরিয়ে দিয়েছে। খাল সংস্কারের নামে টাকা ঝেড়ে উল্টে মমতাকে কি চ্যালেঞ্জ জানালেন অধীর? সোমবার রাত থেকে কয়েক ঘন্টার প্রবল বৃষ্টিতে দিশেহারা কলকাতা। কলকাতা থেকে জেলা বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু মিছিল। কিন্তু এর দায় কার? মুখ্যমন্ত্রী কার্যত দায় ঠেলেছে সিএসসির দিকে। যদিও সেই দায় নিতে নারাজ সিএসসির। রাতভর বৃষ্টিতে কলকাতায় স্তব্ধ হয়ে যাওয়ার জন্যে ডিভিসির দিকেও আঙুল তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ উড়িয়ে ডিভিসি সূত্রে দাবি করা হয়েছে, কলকাতার বৃষ্টির সঙ্গে ডিভিসির ছাড়া জলের কোনো সম্পর্ক নেই। এরই মধ্যে বিরোধীদের কটাক্ষ উড়ে এসেছে। এই জলবদ্ধতার জন্যে রাজ্য সরকার ও পৌরসভার দিকে আঙুল তুলছেন বিরোধী নেতারা। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী এদিন তীব্র সমালোচনা করলেন রাজ্য সরকারকে, আঙুল তুললেন প্রমোটার রাজ্যের দিকে। ফেসবুকে অধীর লিখলেন, কলকাতায় জলের তলায় প্রচুর বৃষ্টি হয়েছে, একদম ঠিক কথা, কিন্তু বৃষ্টি তো ভূমিকম্প নয় যে আগে থেকে জানতো না সরকার। আগে থেকে রেড অ্যালার্ট জারি করেনি কেন? খোলা ইলেকট্রিকের লাইনগুলো ঠিক করা যেত না? যথাযথ ব্যবস্থা নিলে তো মানুষগুলির প্রাণ বাঁচানো যেত। পুজো উদ্বোধন করে বেড়াচ্ছেন মুখ্যমন্ত্রী, নগর উন্নয়ন মন্ত্রী এসব বাদ দিয়ে শুধু তবে উদ্বোধন মন্ত্রী লিখুন এবার থেকে। ভাঙা রাস্তা সারানোর কোনো ব্যবস্থা হয়েছে? পুজোর সময়ে সর্বত্র রাস্তা ভাঙা, অ্যাক্সিডেন্ট বাড়ছে, আবর্জনার স্তূপ হয়ে আছে সারা শহর, কোনো সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম নেই। বৃষ্টি যেমন একটা কারণ, তার চেয়েও অনেক বড় কারণ খাল সংস্কারের নামে টাকা ছেড়ে উল্টে খাল বোজানো, আর তাতে বেআইনি নির্মাণ করে টাকা কমানো। ভাগ যাচ্ছে কালীঘাটে পঁচাত্তর থেকে পঁচিশ প্রমোটারির রাজ। ড্রেন পরিষ্কার হয় না, জল যাবে কোথায়? নয়নজলি না কিছু অবশিষ্ট সব বুঝিয়ে প্রমোটারি পুকুরগুলি তো সেই কবেই বুঝে গেছে। কার দায়, কে নেবে, কে চালাচ্ছে সরকার? আজ টিভিতে আপনি ভালো মানুষ সাজছেন, আপনি জানতেন না কলকাতার রাস্তায় রাস্তায় খোলা ইলেকট্রিকের লাইন? আপনি ওপেন স্টেজ লাইভ ডিবেট করুন, চ্যালেঞ্জ করছি, আপনার গোটা সিস্টেমের মুখোশ খুলে যাবে। নিত্য নতুন খবরের আপডেট পেতে সঙ্গে থাকুন। আজকের খবর এখানেই শেষ করছি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি।